আবারও একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে চলে এলাম। দিনটা ছিল ষোলোই ফেব্রুয়ারি। বিয়েবাড়ি যেতে কার না ভালো লাগে, বিশেষ করে এই রকম ওয়েদারে। আর এখানে আমার ছেলেকে দেখো এমনভাবে যাচ্ছে, দেখে মনে হচ্ছে ওর জায়গাটা অনেক দিন ধরেই চেনা। তো যাই হোক, বিয়েবাড়ি ঢুকলাম, ঢুকেই প্রথমে দেখলাম একটা সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি। তারপর আমরা সবাই মিলে ভিতরে ঢুকছি। আর এই সাইডের ডেকোরেশনগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই বিয়েবাড়িটার মধ্যে কম করে এক থেকে দেড় হাজার লোক ছিল, বাট ভিতরে ঢুকে তুমি একটুও সেটা ফিল করতে পারবে না, কারণ একটুও ঘিঞ্জি পরিবেশ ছিল না। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকলাম, তারপর মা গিয়ে গিফটটা দিয়ে দিল। মা যতক্ষণ গিফট দিচ্ছিল আমি ভাবলাম আমার বন্ধুদের জন্য আমি একটু ভিডিওটা করে ফেলি। তো ভিডিও করছিলাম, তারপরই মা এসে গেছিলো। আর এখানে দেখো বিয়েবাড়িটা কতটা বড় জায়গা নিয়ে আর লোকজনই বা কত রয়েছে। তো তারপর গিয়ে আমার মেয়ে বায়না করলো, মাম্মাম একটু আইসক্রিম খাবো। তা ওকে একটু আইসক্রিম দিলাম, আর আমরা এখানে দাঁড়িয়ে একটু স্টার্টারে কিছু খাওয়া দাওয়া করলাম। এত আইটেম ছিল না, অনেক কিছু আমি খাইনি খাইনি এই কারণে পেটটা ভরে গেছিলো। আর এখানে একটু জুস নিয়েছিলাম, এটা হলো কাচের গ্লাসে, যেটা হচ্ছে গোয়াভা জুস আর হচ্ছে অরেঞ্জ। প্রথমেই নিয়েছিলাম একটু অরেঞ্জ জুস। আর এখানে আমার মেয়ে জিজ্ঞেস করছিল, মাম্মাম এই খোসাটা কোথায় ফেলবো? তো ওকে আমি ডাস্টবিনটা দেখিয়ে দিলাম। তো যাই হোক, আর এখানে আমি আরেকটু ফটো শ্যুট করলাম তোমাদের জন্য, কারণ দেখাবো দেখো লোকজন কত রয়েছে। আর তারপরই আমি নিলাম এখানে পিৎজা। পিৎজাটা খেতে সত্যি অসাধারণ ছিল। ওটা খাওয়ার পরই আমি এখানে নিলাম আবার গোয়াভা জুস। গোয়াভা জুসটা খেতে জাস্ট অসাধারণ। তো আমার এই ভিডিওগুলো করতে খুব ভালো লাগছে এই কারণেই, যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পাই না, আমার ভিতর থেকে ভীষণ ভালো লাগে। আমি তোমাদের কথাগুলোতে ভীষণ মোটিভেট হই, তার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে thanks. তো দেখো এখানে তারপরই নিয়েছিলাম চা। চাটা হয়তো নিতাম না, যেহেতু এটা মাটির ভাঁড়ে দিচ্ছিল, আর মাটির জিনিসের প্রতি আমার একটু দুর্বলতা আছে। তো যাই হোক, একটু চা নিলাম, চাটাও খুব সুন্দর হয়েছিল। আর হাজব্যান্ডকে বলছিলাম দেখো কি উল্টোপাল্টাভাবে খাচ্ছি। প্রথমেই পিৎজা খেলাম, তারপর জুস খেলাম, তারপর আবার চা। তো এটা বলাতে ও খুব হাসছিল, তাই ওকে আমি বললাম চলো অনেক হয়েছে আর নয়, এবার বাড়ি যাব। বাড়ি ফেরার পথে এটা দেখতে কত ভালো লাগছে, তার জন্য তোমাদের জন্য এটাও একটু ভিডিও করে নিলাম। আর ভাবলাম যে ঢোকার মুখে গণেশ ঠাকুরের ছবিটা তোমাদের দেখালাম, সেটা ভালোভাবে তোমরা দেখতে পাওনি। বেরোনোর মুখে দেখলাম জায়গাটা ফাঁকা আছে, তো ভাবলাম এইটা আর একবার তোমাদের সাথে শেয়ার করব। এই ঝাড়টাও তখন দেখাতে পারিনি ভালোভাবে, তো ঝাড়টাও দেখো কত সুন্দর। আর এখানে গণেশ ঠাকুরের মূর্তিটা তোমরা আর একবার দর্শন করো, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে গণেশজিকে। আর এই নিচের আলপনাটা দেখো কত ভালো লাগছে দেখতে। আর এটা টোটালি ফুল দিয়ে করা। আর এখানে আমার ছেলে বসেছিল, বাবাইকে বলছিল একটা ফটো তুলে দাও, আর আমিও সুযোগ পেয়ে টুকুস করে একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। আর একে দেখছো, এ হচ্ছে আমার ছেলের বন্ধু। তো সবাই মিলে আমরা ফটো তুললাম। তারপর হাজব্যান্ড বলল অনেক লেট হয়ে গেছে, আর নয়, এবার চলো বাড়ি যাব। তো যাই হোক, লিফটের কাছে একটু ভিড় থাকাতে আমরা আর একটু ওয়েট করে গেলাম। তো লিফটের এখানেও আর একটা ঘটনা ঘটেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। লিফটে উঠলাম, আমাদের ফ্যাম আমরা ছিলাম আর আরেকটা ফ্যামিলি উঠেছিল। তো ওঠাতে লিফটের দরজাটা বন্ধ হলো, আমরা দাঁড়িয়ে আছি। তিন চার মিনিট বাদে আমার হাজব্যান্ড বলছে, কি ব্যাপার, লিফটের গ্রাউন্ড ফ্লোরে যাব, সুইচটাই তো দেওয়া হয়নি। যেই আমরা মানে অতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, আমরা ভাবছি লিফটটা চলছে। তো যাই হোক, সবাই হেসে উঠেছে এই কারণে। তো আর এখানে আমি মাকে বলছিলাম যে মা, এখানে আমাদের বাড়ির থেকে ঠান্ডাটা একটু বেশি। তো মা বলল হ্যাঁ, একটু ঠান্ডা তো এখানে হবে, কারণ জায়গাটা ফাঁকা জায়গা, তার জন্য ঠান্ডাটা বেশি লাগছে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো?